জামাত শিবিরের বিরুদ্ধে গত পনেরো বছর কোন সাংবাদিক কি করেছিল, এখন সরকারিভাবে এর হিসাব নেওয়া হবে। সরকারিভাবে না, শুধু জাতিসংঘের মাধ্যমে হিসাব নেওয়া হবে। হ্যাঁ, সংবাদ মাধ্যমের যে সন্ত্রাস বা তথ্য সন্ত্রাস, সাংবাদিক সন্ত্রাস, এর সবচেয়ে বড় ভিকটিম হচ্ছে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির। কি ভয়ানক জুলুম করেছে আমরা নিজেরা দেখেছি। একদম নিরীহ, কোনো অন্যায় করেনি, জাস্ট শিবির করে, কোনো মিছিলেও কোনোদিন যায়নি। শিবিরের সবাই মিছিলে যায় না, শিবির সবাইকে মিছিলে নেয় না। জাস্ট শিবির করে, পড়াশোনা করে, কোরআন তেলাওয়াত করে, হাদিস পড়ে, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আর কিচ্ছু করে না। তাকে ধরে নিয়ে গিয়েছে কোরআন তেলাওয়াত থেকে, বলে জঙ্গি কার্যক্রম থেকে ধরে নিয়ে গেছে, নাশকতার প্ল্যান থেকে ধরে নিয়ে গেছে। ওই নিরীহ ছাত্রকে মামলা দিত, পেটাতো, কাউকে কাউকে গুলি করে হত্যা করত, চোখ উপড়ে ফেলতো। তারপরে বলতো সন্ত্রাসীকে চোখ উপড়ে ফেলা হয়েছে অথবা অন্য কেউ চোখ উপড়ে ফেলেছে, জানি না। গাড়ির তলে করে হত্যা করতো পুলিশ, বলতো যে ওটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আর সংবাদ মাধ্যমগুলো এটার বৈধতা উৎপাদন করত। এইভাবে শিবিরকে হত্যা করা হতো, আর ওরা বলতো যে না, এটা তো শিবির, মানে সমস্যা নেই। কি ভয়ানক জুলুম! বাংলাদেশের সাংবাদিকরা, সংবাদ মাধ্যমগুলো শিবিরকে মানুষ মনে করতো না, থার্ড ক্লাস অ্যানিমাল হিসেবে ট্রিট করতো। যেমন সাপোজ আপনি যদি কোনো সাপ মেরে ফেলেন, তখন প্রশ্ন ওটাকে মারা দরকার কি? তখন বলে ওটা তো সাপ, বিষাক্ত সাপ, মানে সাপ ওইটা প্রমাণ করতে পারলেই হলো, সাপ তো মারবে জনসম্মুখে আসলে। তো শিবির ওই সাপের চাইতেও নিকৃষ্টভাবে ওরা ট্রিট করতো গণমাধ্যমগুলো, যে ওটা তো শিবির ভাই, ওরা চোখ উপড়ে ফেলে মারুক আর যেভাবে মারুক, আর ওর হাত কেটে ফেলুক, পা কেটে ফেলুক, ওরে পাড়িয়ে ধরে পায়ের নিচে রেখে তারপরে গুলি করুক। এরকম হয়েছে অনেক। শিবির থানায় নিয়ে, নিরীহ শিবির, এই মিছিলও করে না, কোরআন তেলাওয়াত অবস্থায় ধরে নিয়ে গিয়েছে থানার মেঝেতে, বুকের উপর বা মুখের উপরে বুট দিয়ে পাড়া দিয়ে চেপে ধরে তারপরে বুকে গুলি করে হত্যা করেছে। এরপরে গণমাধ্যমগুলো বলেছে যে ওটা তো শিবির, মানে কোনো সমস্যা না। এই কাজ করেছে, এমন কোনো অপবাদ নেই যেটা জামাতের বিরুদ্ধে, শিবির বিরুদ্ধে দেয়নি এই গণমাধ্যমগুলো, এই সাংবাদিকরা। তাদেরকে মানুষ মনে করেনি, তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করে নিয়েছে, কোনো মিডিয়া কোনো প্রশ্ন তোলেনি। ইসলামী ব্যাংক নিয়ে গিয়েছে, সব নিয়ে গেছে, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সব, বিশ্ববিদ্যালয়, কিছুই না। এটা জঙ্গিবাদ মুক্ত করেছে, মানে ঠিক কাজ করেছে। চরিত্র হনন, আল্লামা সাইদিকে বানিয়েছে ধর্ষক। আপনি চিন্তা করতে পারেন, এইটা গণমাধ্যমগুলো লিখত, বিভিন্ন কল্পকাহিনী লিখত যে অমুক কামরুজ্জামান, কাদের মোল্লা অমুক এই করেছে সেই করেছে, যেগুলো উদ্ভট। এটি মাযহারুল ইসলাম সত্যের কাছাকাছিও নয়। জামাতের মহিলারা বাসায় বসে কোরআন তেলাওয়াত করতো, ওই অবস্থায় ধরে নিয়ে যেত, ছোট বাচ্চা সহ, দুধের বাচ্চা সহ। কি নির্মম সেই দৃশ্য। আর এগুলোর বৈধতা উৎপাদন করতো এই সাংবাদিকরা। জাস্ট প্রশ্ন করতো যে শিবির কিনা, শিবির হলেই ঠিক আছে, আর তারপর আর কোনো প্রশ্ন নেই। এই জন্যে এই সাংবাদিক সন্ত্রাস এবং তথ্য সন্ত্রাসের সবচেয়ে বড় ভিকটিম জামাত। এই জায়গা থেকে দর্শক, এই জায়গা থেকে আমাদের প্রেস সচিব বলছেন পনেরো বছরের সাংবাদিকতা নিয়ে তদন্ত হবে। তাই পনেরো বছরের সাংবাদিকতা নিয়ে তদন্ত হলে সবচাইতে যে বিষয়টা সামনে আসে সেটা হচ্ছে জামাত শিবিরের সাথে কি করেছো তোমরা, জামাত শিবিরের সাথে কি আচরণ করেছো। এই এই তদন্তটা আসা উচিত সবার উপরে। এই একটা তদন্ত করলেই এই সাংবাদিকদের সব গোমর ফাঁস হয়ে যায়, ওদের সব অপকর্মের লিস্ট এসে যায়। আমি এটার সাথে রিলেট করে আলোচনা করছি। পনেরো বছর পনেরো বছরের সাংবাদিকতার তদন্ত হবে, প্রেস সচিব বলছে, মানে সরকার তদন্ত করবে, সরকার প্রয়োজনে জাতিসংঘকে চিঠি দিবে, জাতিসংঘের অধীনে প্রয়োজনে তদন্ত হবে, যেহেতু এটা স্পর্শকতার বিষয়। এই যে সাংবাদিকদের চাইলে জামাত পাঁচ আগস্টের পর থেকে এই সব ধরে ধরে জয় বাংলা করে দিতে পারত, কিন্তু জামাত সেটা করেনি। জামাত কোনো মব করেনি, কোনো প্রতিশোধ নেয়নি। কিন্তু না, সরকারিভাবে জাতিসংঘের অধীনে এগুলো তদন্ত হবে। একটা তদন্ত করলেই যথেষ্ট, সেটা হচ্ছে জামাত শিবিরের সাথে কি আচরণ করেছে, তাদেরকে তাদের বিষয়ে এডিটোরিয়াল পলিসি কি ছিল, আর সাংবাদিকরা তাদের রিপোর্টগুলো কিভাবে ডিল করতো, এ তাহলেই সব পাস। বিএনপি পন্থী বা বিএনপিকে প্রিভিলেজ দিত, এরকম ছিল। বিএনপি নেতার কলামও লিখতো প্রথম আলো, ডেইলি স্টার, এই আকামগুলো যারা করেছে। অতএব প্রথম আলো, ডেইলি স্টার হত্যার পক্ষে, মানবাধিকার হরণের পক্ষে যে বৈধতা উৎপাদন করেছে, এগুলো বিচার হতে হবে। জাতিসংঘ তদন্ত করলে অ্যাটলিস্ট এগুলো গোমর ফাঁস হবে। জাতিসংঘ গণহত্যা তদন্ত করে রিপোর্ট দিয়ে হাসিনাকে গণহত্যাকারী বানিয়েছে না, এরকম প্রথম আলো, ডেইলি স্টার, জনকণ্ঠ, এরা ধরা পড়বে। প্রথম আলো, ডেইলি স্টার, জনকণ্ঠ, এমনকি কালের কণ্ঠ, বালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, সব কোনটা করেনি। এটিএন বাংলা, এটিএন বাংলার মতো টেলিভিশন চ্যানেল, বিশেষ করে একাত্তর আর ডিবিসির কি হওয়া উচিত, একাত্তর, সময় টিভি, এই দুইটা, বিশেষ করে চারটা মিডিয়া, দুইটা ইলেকট্রনিক, দুইটা প্রিন্ট, একাত্তর, সময় টিভি, প্রথম আলো, ডেইলি স্টার, এই চারটা মিডিয়ার গোমর ফাঁস করা দরকার। আমি আশা করি এই যে তদন্ত হবে, এই তদন্ত এটা বের হয়ে আসবে।
গত পনেরো বছরে সাংবাদিকতা নিয়ে জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব Shafiqul alom. এ সময় অন্তর্বর্তী সরকার স্বাধীন সাংবাদিকতা রক্ষা করার জন্য চেষ্টা করছে বলে জানান তিনি। স্বাধীন সাংবাদিকতা সংবাদ মাধ্যমকে যে প্রিভিলেজ দিয়েছে এই সরকার, নইলে ওরা যে আকাম করেছে, প্রথম আলো ডেইলি স্টার অফিস এতদিন আগুন দিয়ে পুড়িয়ে ধানমন্ডি বত্রিশের ইট যেরকম এক একটা খুলে নিয়েছে, ওদের অফিসের ইট এরকম এক একটা খুলে নেওয়া উচিত। ইসলামপন্থীরা সেটা করতো যদি তারা সহনশীল না হতো, কিন্তু না, এর মানে এই নয় যে ছাড় পেয়ে গিয়েছে। তদন্ত হবে, তদন্ত হতে হবে। কি করেছিল আমরা নিজের চোখের সামনে দেখেছি। জামাতের একদম কোরআন তেলাওয়াত ইফতার মাহফিল, ওই জায়গায় হামলা করে সব কিছু তছনছ করে পিটিয়ে পুলিশ ধরে নিয়ে গেছে। সংবাদ মাধ্যম লেখে যে নাশকতা করছিল এরা, এদের নাকি ককটেল সহ ধরা পড়েছে। জামাতের এক নেতার পকেটে নাকি এগারো বারোটা ককটেল পাওয়া গেছে, দুই পকেটে নাকি এগারো এগারো ছাব্বিশটা ককটেল। এগুলো এই এই গণমাধ্যমগুলো প্রচার করতো, পুলিশ বলতো আর এগুলো তারা প্রচার করতো, কোনো কোশ্চেন করতো না। Shafiqul alom বলেন, বাংলাদেশ সাংবাদিকরা বিগত সরকার আমলে সরকার দ্বারা নিয়ন্ত্রিত ছিলেন। এই নিয়ন্ত্রণ থেকে বের হয়ে স্বাধীন সাংবাদিকতা রক্ষা করার জন্য চেষ্টা করছে অন্তর্বর্তীকালীন সরকার। এ থেকে উত্তরণের পথ খোঁজা হচ্ছে জানিয়ে প্রেস সচিব বলেন, কোনো এজেন্সি যাতে গণমাধ্যমকে ভয় দেখাতে না পারে সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে। বর্তমান গণমাধ্যম স্বাধীন এবং এতে সরকার ন্যূনতম হস্তক্ষেপ করছে না। এখন এজেন্সির মাধ্যমে তারা নিয়ন্ত্রিত ছিল এবং তাদের আদর্শ ছিল যে জামাত শিবিরকে ডিহিউম্যানাইজ করি। আর এজেন্সির মাধ্যমে নিয়ন্ত্রিত হবে কেন ভাই? সবাই তো করেন। যেমন এই আকামটা তো মানব জমিন করেনি, এই আকামটা তো নয় দিগন্ত করেনি। এই আকাম না করতে যে অনেকে অনেকে পত্রিকা টেলিভিশন চ্যানেল বন্ধ হয়ে গিয়েছে, তারা এখন পুরস্কৃত হবে। কিন্তু আপনারা দালালি করে কেন ঠেকে টিকে থেকেছেন? জনগণের জবাব নেবে, জনগণের হিসাব নেবে। দর্শক, প্রেস সচিব বলছেন প্রয়োজনে জাতিসংঘের সহায়তা নেওয়া হবে, সাংবাদিকদের বেতন ভাতা নিয়ে আলোচনা করেন। মূল কথা হচ্ছে এটাই যে হিসাব হবে, কোনো কিছু ছাড় পাবে না।